اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. বিশাল আসমানের মালিক, বিস্তীর্ণ জমিনের মালিক, তোমার এত বড় সৃষ্টির তুলনায় আমাদের হাত দুটা বড় ছোট্ট। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের তাফসীর মাহফিল শুনতে এসে গভীর রজনীতে তোমার দরবারে দুইখানা হাত ভিক্ষুকের মতো তুলে ধরলাম। মেহেরবানি করে আমাদের হাতগুলি তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা দুনিয়ার ভিক্ষুক যদি এক দুয়ারে না পায় আরেক দুয়ার আশা করে গো আল্লাহ, আমরা তো শুধু তুমি মালিকের দুয়ারের ভিক্ষুক, তুমি যদি ফিরা দাও বলো না আর কার কাছে যাব। রব্বুল আলামিন তুমি ছাড়া যাইবার জায়গা নাই, তুমি ছাড়া আর দুয়ার নাই গো আল্লাহ। কুকুরকে লাঠি ডান্ডা মারিয়া যদি মনিবে বারবার তাড়া দেয়, বারবার ফিরিয়া ফিরিয়া কুকুরটা মনিবের দুয়ারে হাজির হয়ে যায়। রব্বুল আলামিন মালিক যদি কর্মচারীকে লাঠি দিয়ে তাড়িয়ে দেয়, বারবার ফিরিয়ে ফিরিয়ে আবার মালিকের কাছে চলে আসে। রব্বুল আলামিন আমাদেরকে যদি গুনাহগার নাফরমান বলে তাড়ায়া দাও, বারবার ফিরিয়া ফিরিয়া তোমার দুয়ারে হাজির হয়ে যাব। খুনা গুনাহ করেছি, ভুল করেছি, নিজের পায়ে নিজে কোরাল মেরে দিয়েছি গো আল্লাহ। রব্বুল আলামিন এই তাফসীর মাহফিলের উসিলা করে আমাদের সকলের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। সালাম হাদিয়া সোনার মদিনায় তোমার মাহবুব নবীর পাক রয়ে পৌঁছে দাও। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত ঈমানের নূর নিয়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ প্রত্যেককে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা একটি অক্ষরে একটি নাম মা। রব্বুল আলামিন আল্লাহ তাআলা ওই মা ডাকতে যখন দেই মনে হয় পৃথিবীর সকল ভালোবাসা মনে হয় এখানে মিশে আছে। যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, সারাটা দিন মা যখন পরিশ্রম করে রাতের বেলায় খাবার খেয়ে শুইতে যেত, আমি আমার মায়ের পেটের মধ্যে এমন জোরে একটা লাথি মারতাম, আমার মায়ের ঘুম হারাম হয়ে যেত।
আল্লাহ তাআলা যেই মা আড়াইটা বছর নিজের স্তনের দুধ পান করিয়েছে, যেই মা নিজে না খেয়ে সন্তানদেরকে খাইয়েছে, সব সময় মাছের বড় টুকরাটা আমাদের আমাদের কাছে দিত, আর মা ছোটটা খেত, কোন সময় মা চুলটাকে ঘুমিয়ে যেত। সেই জনম দক্ষিণী মা যাদের দুনিয়ায় নাই, আল্লাহ ওই মায়েদের কবর গোলাকে তুমি জান্নাতের বাগান বানায় দাও।
রব্বুল আলামিন।
আরেকজন মানুষ, যেই মানুষটি সারাটা জীবন আমাদের জন্য মাথার ঘাম পায়ে ফেলে দিয়েছেন। আমি যখন বাড়ি থেকে আসি, দীর্ঘদিন পর যখন বাড়িতে যাই, আমার মা চোখগুলো মুছে, আমার মা কান্না করে আমি যখন চলে আসি, বাবা কান্না করতে পারে না, পুরুষ মানুষ কাঁদে না, লুকিয়ে লুকিয়ে কাঁদে। আমি যখন চলে আসি, আমার বাবা তাড়াতাড়ি আমাকে বিদায় দিয়ে দেয়। মনে হয় বুকের ভিতরে কত কষ্ট। রব্বুল আলামিন, আমি যেদিন পৃথিবীতে এসেছি, আমরা যেদিন সবাই পৃথিবীতে এসেছি, সেদিন থেকে আমাদের বাবার আমাদের বাবাদের সুখটা যেন চলে গিয়েছে। কত ঈদ চলে যায়, কত বছর চলে যায়, বাবাকে বলি, বাবা তোমার কিছু লাগবে না। বাবা বলে, ওই যে পাঞ্জাবি আছে, পুরাতন পাঞ্জাবিগুলো আয়রন করে পরে নিব। বাবা সব সময় কষ্ট করেছেন, বাবাকে কোনোদিন বলতে পারি নাই বাবা তোমাকে এটা কিনে দেই। ওই জনম দুঃখী বাবা যাদের দুনিয়ায় নাই, আল্লাহ ওই বাবাদের কবর গুলাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন আমাদের আত্মীয় স্বজন, হকদার, সাহায্যকারী, সহায়তাকারী, মায়কারী, মমতাকারী, যে যেখানে চিরএতিম হইয়া অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ প্রত্যেককে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা, জীবনে কত গুনাহ করেছি, এই গুনার পাহাড় নিয়ে তোমার সামনে হাজির হয়েছি। রব্বুল আলামিন আল্লাহ তাআলা, তুমি তো বলো রাত্র যখন গভীর হয় তুমি প্রথম আসমানের দিকে নেমে আসো।
রব্বুল আলামিন যে ব্যক্তিগুলো আমিন আমিন বলে তোমাকে ডাকছে, রব্বুল আলামিন তাদের মনের নেক মাকাসিদগুলি তুমি পূরণ করে দাও। রব্বুল আলামিন আমাদেরকে ঈমানি জিন্দেগি, ইসলামী জিন্দেগি নসিব করে দাও। যতদিন দুনিয়ায় বাঁচায় রাখো তোমার মকবুলি গোলামির জন্য আমাদেরকে কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ বাংলাদেশের জমিনে তোমার খাস রহমত আর বরকত নাজিল করো। রব্বুল আলামিন আমরা কোনো মারামারি চাই না, রব্বুল আলামিন আমরা কোনো কাটাকাটি চাই না। আল্লাহ আমরা তোমার উপর সোপর্দ করে দিলাম। রব্বুল আলামিন আমরা তোমার ভালোবাসা চাই। আল্লাহ আমরা এক হয়ে থাকতে চাই। রব্বুল আলামিন আমাদেরকে তুমি কবুল করো। আল্লাহ আমাদের সকল কিছু তুমি কবুল আর মঞ্জুর করো। আমাদেরকে হেদায়েত দান করে দাও। এই এলাকার সকল মানুষকে তুমি নামাজি বানিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মরণ যেদিন আসবে আমাদের মুখে জবানে দিলে জারি আর সারি করে দিও তোমার নবীর মধুমাখা কালিমাই তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।